দেখছো নি ইরি ইরি বিন্যাস থিরি থিরি গাছ বাড়ি বিন্যাস চব্বিশ হাত ছাড়িয়া দিলাম ডাক চলি ফিরি খাওক জবাই মনে কয় বা যাওক ওয়াজ তো বেফতে গেছে কি রে আরো গেছে কি কোন কথা আসলাম কৌচাই ও আপনি কইছেন না নি আরো কয়জনে কইছেন মাশাআল্লাহ।
বা
বিয়ে বাড়াইবে লাগি করে বানাইছেন বিয়ে বাড়াইবে লাগিয়া এটা ইউটিউবারে বেয়াদবের বাচ্চা কুলঙ্কারের কুলঙ্কার
কোনো ধরনের ফাইজলামি কেউ করবাই না, ফাইজলামি যে করবাই পিঠা খাইবার সোজা কথা।
সাহস করলো কিনা
আল্লাহর ওয়াস্তে মসজিদের সাহায্য সহযোগিতা করতে দোয়া নিতায়, আজে বাজে খেয়েও ইলা টাকা দেওয়ার দরকার নাই।
না না শব্দ কইল কিনা অগুর জন্ম ঠিক আছে নি?
ফাতলামি ফাজলামির জায়গা আছে আর ইয়ে আছে।
আমি আল্লাহর হস্তে কইয়ার আপনারা ইউটিউবের বাই এটা দিবা না, আমার এটা করানি হয়ে ঘুরে যে ওটা করলে আমরা বিয়ে হইব। এটা এটা হারাম ওটা দি ও খবিসর খবিস না ফাঁক খুবাই কোন না যাই ওইসব বাদ দাও বাদ দাও বাদ দাও বাদ দাও চলো বাদ দাও
ওই সারিয়ে সারিয়ে দাও, সারিয়ে দাও, সারি দাও, সারি দাও,
বাদ দাও বাদ দাও বাদ দাও আমি কই আর বাদ দাও। ও ভাই অনুব গাই ফরনের কথা কইলে কিলা
ওই সারি দাও, হুজুরের কাছে মাফ চাও। তুমি এমনি দিও।
বাতি চা বইর হ্যাঁ তুই না ইলে কিনা রে তুই তুই একজন ভালো মানুষ বউ অনু বইর বাবা অনু বইর শুনা হে ইগু সরল মানুষ জিকির করো লা বইর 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 লা ইলাহা।
ঠিক আছে, সারি দাও, বাই দাও।